বাইরের কান্ট্রিতে বিভিন্ন প্রজেক্টে ব্র্যান্ড পিসি ব্যবহার করেন, তারা কিন্তু ক্লোন পিসি বিভিন্ন প্রজেক্টে খুব কমই ব্যবহার করেন। যে আপনি যদি এই মনিটর ওয়াল মাউন্ট করতে চান, এখানে 4টা স্ক্রু রয়েছে।
হুম হুম
তো বাইরের দেশে কিন্তু IT project হওয়ার পরে এই মনিটরগুলো কিন্তু প্রজেক্ট শেষে সেল করে দেওয়া হয়। অবশ্যই আইপিএস ডিসপ্লের একটা মনিটর, আইপিএস ডিসপ্লের মনিটরগুলো সাধারণত চোখের জন্য ক্ষতি করে না। আমরা আশা করি যে এই মনিটরগুলো আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন, কারণ এই মনিটরের ফিচার অনেক বেশি থাকবে, বিল্ড কোয়ালিটি অনেক ভালো থাকবে। 14SF কেউ চাইলে সার্চ করে দেখবেন। অবশ্যই একটা বক্সে দুইটা মনিটর থাকে, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা স্ট্যান্ড, আমি যদি দেখাই একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন একটা নতুন মনিটর আনবক্সিং করলে যেরকম থাকে।
ওকে ওকে ক্লিন। বন্ধুরা, আইপিএস ডিসপ্লের গেমিং মনিটর থাকবে আজকে আপনাদের জন্য। বাহিরের প্রোডাক্ট অনেক অনেক কোয়ান্টিটি আছে। আজকে শুধু একটি মডেল নিয়ে ভিডিও হবে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রত্যেকবারে কিন্তু অনেক ভেরিয়েন্ট নিয়ে ভিডিও হয়, আজকে একটি মডেল নিয়ে,
জি ইনশাআল্লাহ। আজকের এই মনিটরটি স্পেশাল এই কারণে যে আমাদের নতুন শিপমেন্ট আসছে, তো নতুন কোয়ান্টিটি যে মনিটরগুলো দেখতে পাচ্ছেন অসংখ্য কোয়ান্টিটি রয়েছে, প্রায় 500 পিসের কাছাকাছি এই মনিটরগুলো আমাদের যে বাইরের প্রোডাক্ট আসছে এবং একদমই ফ্রেশ কন্ডিশন।
বাহিরের প্রোডাক্ট।
আমি একটা প্যাকেট ওপেন করে আপনাদের যদি দেখানোর চেষ্টা করি,
আজকের ভিডিওতে বাইরে থেকে যেভাবে ইনটেক বক্স হয়ে আসে সেভাবে দেখানো হবে।
জি একদমই একদম ইনশাল্লাহ
ঠিক আছে, আজকের ভিডিওতে যে মনিটরটা থাকবে এটার বিষয়ে অনেক কিছুই জানবো, তবে Fusion Tech লোকেশনটা জানিয়ে দিবেন আগে।
ইনশাল্লাহ। কেউ যদি এই মনিটরগুলো আমাদের শোরুম ভিজিট করে নিতে চান, তারা অবশ্যই আমাদের মার্কেটে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112-এ Fusion Tech আসতে হবে ইনশাল্লাহ।
আপনি থাকছেন।
আর যদি কেউ না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন
আচ্ছা, মনিটর তো কোয়ান্টিটি আছে, গেমিং মনিটর, হাইড্রোলিক মনিটর, ফিচারে ভরপুর।
ইনশাল্লাহ। জি, আইপিএস প্যানেল ফিচার ভরপুর থাকবে।
কথা বলে এইটাকে নিয়ে।
জি, আমাদের এখানে যে মনিটরটি আজকে আমরা দেখাচ্ছি, এই মনিটরটি কিন্তু মূলত ডেলের 19 ইঞ্চি একটা মনিটর এবং ডেলের 19 ইঞ্চি এই মনিটরের মডেলটা যদি আমি একটু বলি, 19 ইঞ্চি মনিটর এবং এই মনিটরের মডেলটি হচ্ছে P1914SF মডেলের।
ওকে ওকে,
P1914SF আপনারা যখন গুগলে গিয়ে সার্চ করবেন বা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করবেন, তখন কিন্তু আপনারা দেখতে পারবেন যে এই মনিটরগুলো বাংলাদেশের কোনো ওয়েবসাইটে আপনারা পাবেন না, কারণ এই মনিটরগুলো কিন্তু আমাদের বাংলাদেশের জন্য তৈরি নয়।
আচ্ছা, কখনো সেলও হয়নি বাংলাদেশে অফিসিয়াল ভাবে।
জি, কখনো কিন্তু অফিসিয়ালভাবে এই মনিটরগুলো সেলও হয়নি। আর যেই মনিটরগুলো মূলত আমাদের জন্য তৈরি না, বাইরের জন্য তৈরি, ওই মনিটরগুলোর মানসম্মত ডিজাইন, মানসম্মত কিন্তু কনফিগারেশন থাকে, প্রোডাক্টের বিল্ড কোয়ালিটিও কিন্তু অনেক ভালো হয়।
প্রোডাক্টের বিল্ড কোয়ালিটি আরো ভালো হয়।
আমরা সচরাচর যে মনিটরগুলো মার্কেটে দেখি, মানে হাইড্রোলিক স্ট্যান্ড ছাড়া নর্মাল স্ট্যান্ডের যে মনিটরগুলো, তার থেকে আমরা এই হাইড্রোলিক স্ট্যান্ডের মনিটরগুলোকে এক্সট্রা অ্যাডভান্টেজ মনে করি। কারণ একটা মনিটর যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, যে এই মনিটরটা দেখেন আপ অ্যান্ড ডাউন করা যাচ্ছে, এই মনিটর অবশ্যই এক্সট্রা ফিচার কিন্তু আছে, যেক্ষেত্রে আপনি আপ অ্যান্ড জি হাইট আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন।
প্রথমত হাইটটা অ্যাডজাস্ট করে নেওয়া যায়।
আপনি বসে কাজ করেন, দাঁড়িয়ে কাজ করেন, আপনি সব ধরনের কাজগুলো করার ক্ষেত্রে কিন্তু আপনি ম্যান টু ম্যান অবশ্যই ভেরি করবে।
হুম হুম
পাশাপাশি আপনি কিন্তু স্ট্যান্ড রোটেট করতে পারবেন। আপনি যদি স্ট্যান্ড রোটেট করতে চান, স্ট্যান্ড রোটেট করতে পারবেন।
আচ্ছা,
আপনি যদি বডি রোটেট করতে চান, বডি রোটেট করতে পারবেন।
ভার্টিক্যালি হরিজন্টালি।
জি, ভার্টিক্যালি হরিজন্টালি করতে পারবেন এবং আপ অ্যান্ড ডাউন তো করতে পারবেনই।
ওকে,
পাশাপাশি এখানে যে পোর্টসগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে AC power cord, direct power cord দিয়ে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। ডিসপ্লে পোর্ট রয়েছে, ভিজিএ পোর্ট রয়েছে, ডিভিআই পোর্ট রয়েছে। আমাদের মধ্যে অনেকেই দেখা যায় যে ম্যাক্সিমাম কিন্তু ডিসপ্লে পোর্ট সহ যে পিসিগুলো বা ব্র্যান্ড পিসি অনেকে কিন্তু ব্যবহার করেন, বাইরের কান্ট্রিতে বিভিন্ন প্রজেক্টে ব্র্যান্ড পিসি ব্যবহার করেন, তারা কিন্তু ক্লোন পিসি বিভিন্ন প্রজেক্টে খুব কমই ব্যবহার করেন।
হুম,
তো আমরা ধারণা করি যে আমাদের এই মনিটরগুলো একদমই ফ্রেশ কন্ডিশনের, বাইরের বিভিন্ন প্রজেক্টে 5 দিন, 7 দিন, 10 দিন, বাইরে কিন্তু IT প্রজেক্টগুলো বেশি হয়। দেখা যায় আপনার কেবল এবং ককশিট, কার্টন এগুলো আলাদা সিল করা হয়। আমরা কিন্তু এক্ষেত্রে এই মনিটরগুলোর সাথে কোনো কেবল পাই না, কোনো ককশিট বা কোনো কার্টন থাকে না।
ডিরেক্ট বক্সে চলে আসছে।
জি, ডিরেক্ট খাকি বক্সে এই মনিটরগুলো কিন্তু আমাদের দেশে আসে। তো এই ক্ষেত্রে আমরা এই মনিটরগুলোর সাথে কোনো কেবল দিতে পারি না। আপনাদের অবশ্যই ডিসপ্লে হোক, ভিজিএ হোক অথবা পাওয়ার এসি কট হোক, আপনাদের কিন্তু কেবল অবশ্যই আলাদা কিনে নিতে হবে এবং অরিজিনাল কেবলটা আপনাকে সংগ্রহ করতে হবে। আর আমি যদি একটু ব্যাক সাইড থেকে দেখানোর চেষ্টা করি, আমাদের এই মনিটরগুলো কিন্তু আপনারা অল মাউন্ট করতে পারবেন। এখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু অল মাউন্ট করতে পারবেন।
আচ্ছা, ওয়াল মাউন্টের সিস্টেমও আছে।
আমি যদি এখান থেকে একটু দেখানোর চেষ্টা করি যে আপনি যদি এই মনিটর অল মাউন্ট করতে চান, এখানে 4টা স্ক্রু রয়েছে, এই 4টা স্ক্রু উঠিয়ে আপনি কিন্তু ওয়াল মাউন্টে এই মনিটরটা ফিক্সড করতে পারবেন।
হুম হুম, প্লাস এইটা কিন্তু আপনি বলেছেন যে আইপিএস প্যানেলের।
হ্যাঁ, এটা অবশ্যই আইপিএস ডিসপ্লের একটা মনিটর। আইপিএস ডিসপ্লের মনিটরগুলো সাধারণত চোখের জন্য ক্ষতি করে না, লং টাইম ইউজ করে।
হুম হুম,
আমরা যারা সাধারণত কম্পিউটার ব্যবহার করি, আমাদের কিন্তু 8-10 ঘন্টা নর্মালি কম্পিউটার সামনে বসে থাকতে হয়।
8-10 ঘন্টা কাজ করি যারা,
একটা আই কেয়ার মনিটর যদি আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার চোখের জন্য কিন্তু আপনি I protect ব্যবহার করতেছেন, এর পাশাপাশি লং টাইম ইউজ করতেছেন, চোখের ক্ষতি হবে না, মাথা ধরবে না, আপনি লং টাইম কিন্তু ব্যবহার করতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ডেলের এই মনিটরটিতে আপনি অ্যাকুরেট কালার পাবেন এবং এটি কিন্তু জি সবচেয়ে বড় প্রয়োজনীয় জিনিস হচ্ছে আপনি লং টাইম ইউজ করতে পারবেন, অ্যাকুরেট কালার পাবেন।
এটা হচ্ছে সবচেয়ে বেশি প্রয়োজনীয় জিনিস।
আর আরেকটা বিষয় হচ্ছে যে এই মনিটরগুলো কিন্তু নর্মাল যে মনিটরগুলো আমরা দেখি তার থেকে লং লাস্টিংটা অনেক বেশি হবে। একটা নর্মাল মনিটর যদি আপনি 5 থেকে 7 বছর ব্যবহার করেন, আমরা আশা করি যে এই মনিটরগুলো আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন, কারণ নর্মাল মনিটরের থেকে এই মনিটরের ফিচার অনেক বেশি থাকবে, বিল্ড কোয়ালিটি অনেক ভালো থাকবে এবং মানসম্মত এবং গেমিং কোয়ালিটির বা গেমিং সিরিজের কিন্তু এই মনিটরগুলো হয়ে থাকে।
এটার যে পেছনের স্ট্যান্ড, এটা দিয়ে তো মারামারি করা যাবে মেটালের।
আমি যদি জি ইনশাআল্লাহ কেউ যদি করতে চায় করতে পারবে। আর এখানে যদি আমি মডেলটা আবার একটু দেখানোর চেষ্টা করি, P1914SF, কেউ চাইলে সার্চ করে দেখবেন, অবশ্যই 100% আইপিএস প্যানেল। আমি সবসময় বরাবরের মতো বলি যে আমাদের কাছে যে মনিটরগুলো পাবেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, জাপানিজ ব্র্যান্ডের হয়ে থাকে, ইউএসএ ব্র্যান্ডের হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা মনিটরের মডেল লিখে বা ব্র্যান্ড লিখে সার্চ করবেন।
ওকে,
সার্চ করে অনেক ব্র্যান্ড আছে যেগুলো আমরা পাই, কিন্তু আমরা এই মনিটরগুলো আমাদের দেশে না আসার কারণে আমরা এই মনিটরগুলোর সাথে বা এই ব্র্যান্ডগুলোর সাথে পরিচিত না।
হুম হুম,
সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই মনিটরের ভিডিও নয়, যতগুলো মনিটরের ভিডিও আছে আপনারা দেখবেন, দেখলে কিন্তু আপনারা অবশ্যই ব্র্যান্ড সার্চ করে দেখবেন এবং অথেন্টিক ভালো মানের মনিটর যদি চান ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ভালো মানের মনিটর নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন।
10টা দেখে 5টা দেখে একটা নিতে পারবে।
এবং ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য মনিটর রয়েছে। জায়গা স্বল্পতার কারণে আসলে আমি এখানে আরও মনিটর দিতে চাইছিলাম কিন্তু দিতে পারি নাই। আমাদের কাছে অসংখ্য মনিটর রয়েছে, আপনার 1 পিস 10 পিস, আপনি corporate office, training centre, lab, নিজে ব্যক্তিগত ইউজ করার জন্য, সিসিটিভি ক্যামেরার জন্য, যে কোনো কাজের জন্য, অথবা জি
বিশেষ করে যারা প্রোগ্রামার আছে তাদের জন্য কিন্তু বেস্ট অপশন, যেহেতু ভার্টিক্যালি হরিজন্টালি ইউজ করা যায়।
ইনশাল্লাহ জি যারা প্রোগ্রামার আছেন, যারা ট্রেডার আছেন, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মনিটরগুলো অনায়াসে নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, ওয়ারেন্টি তো থাকবে অবশ্যই।
ইনশাল্লাহ 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি, এক মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয়, ডিসপ্লেতে যদি কোনো প্রবলেম হয়, আপনারা এই মনিটরটি আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন।
রিপ্লেস
এক মাস পরেও যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। আমাদের হাতে যদি কোনো সুযোগ থাকে আমরা আপনাদেরকে সেই সুযোগটা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
সাপোর্ট থাকবে। ঠিক আছে, যারা নিতে চাচ্ছে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন, প্লাস শোরুমে তো এসে নিতে পারবেই।
আর জি ইনশাল্লাহ।
ভাইয়া সব কিছু শেষে হচ্ছে প্রাইসটা সবাই জানতে চায়, প্রাইসটা কিন্তু স্পেশাল অফারে দিয়ে দিবেন।
জি, আমাদের এই মনিটরের প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা। আইপিএস প্যানেলের একটা মনিটর এবং ডেল ব্র্যান্ডের হাইড্রোলিক স্ট্যান্ড সহ। আপনি হয়তো আমাদের মার্কেট প্লেসে বা আমাদের অনলাইন যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, আমাদের বাংলাদেশের বিভিন্ন ওয়েবসাইটে এই মনিটরের সিমিলার একটা মনিটর হয়তো বা পাবেন 11,500 টাকা বা 12,000 টাকার কাছাকাছি, কিন্তু আমরা এই মনিটরটি দিচ্ছি মাত্র 6500 টাকায়। আইপিএস ডিসপ্লে, হাইড্রোলিক স্ট্যান্ড এবং ডিসপ্লে পোর্ট সহ সব কিছু থাকবে এই মনিটরটির মধ্যে,
ভার্টিক্যালি হরিজন্টালি ইউজ করা যাবে, মাউন্ট করা যাবে, আইপিএস প্যানেল, বড় স্ট্যান্ড, বিল্ড কোয়ালিটি ভালো, সবকিছু মিলিয়ে ফিচারে ভরপুর।
সব কিছু করা যাবে ইনশাল্লাহ। জি, সব কিছু করতে পারবে।
ওকে, আপনি কিন্তু বলেছেন যে একটা মনিটর বক্স থেকে খুলে আনবক্সিং করে দেখাবেন যে কিভাবে বাইরে থেকে আসে, কন্ডিশন কেমন থাকে।
জি ইনশাল্লাহ। আমরা দেখাবো ভাই আমাদের আসলে মনিটরটা কিভাবে আসে। আমরা যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কার্টুনটি রয়েছে। এই কার্টুনে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এই মনিটরটা কিভাবে আসে। এই মনিটরগুলোর সাথে আমরা কোনো কেবল পাই না। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে একটা বক্সে দুইটা মনিটর থাকে, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা স্ট্যান্ড।
একটা বক্সে কয়টা মনিটর থাকে? ওকে ওকে,
আমি যদি দেখাই একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন একটা নতুন মনিটর আনবক্সিং করলে যেরকম থাকে একদমই ফ্রেশ থাকবে ইনশাল্লাহ।
ক্লিন
এরপরে যদি আমি মনিটর একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন দুইটা মনিটর একসাথে থাকে।
একসাথে থাকে।
আমি যদি একটু মনিটরটা দেখাই, কোনো কেবল কিন্তু নাই ভাই, দেখতে পাচ্ছেন।
জি শিওর।
এবং দেখেন মনিটরটা একদমই ফ্রেশ, একদম নতুন একটা মনিটর আনবক্সিং করলে যেভাবে থাকে।
চকচকা, লুক লাইক বক্স থেকে আনবক্সিং করা।
জি, এই মনিটরটি মাত্র 6500 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর অবশ্যই আমার সাজেস্ট থাকবে যে আপনারা কেবল, অরিজিনাল কেবল মার্কেট থেকে সংগ্রহ করবেন। আমরা চেষ্টা করি মার্কেট থেকে সংগ্রহ করে কাস্টমারদেরকে দেওয়ার জন্য। অনেক সময় আমাদের কাছে কেবলগুলো থাকে না, যেহেতু আমরা কেবলগুলো পাই না, এ কারণে আমরা কাস্টমারকে কেবল দিতেও পারি না। অবশ্যই আপনারা মার্কেট থেকে সংগ্রহ করবেন, আর আমরা মাঝে মাঝে মার্কেট থেকে কেবল সংগ্রহ করি, তখন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই মনিটরগুলো নেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 Fusion Tech আসতে হবে এই মনিটরগুলো নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে আপনি কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে মনিটরটি দেখে আপনি কিন্তু তারপরে অনলাইনে অর্ডার করতে পারবেন। এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।